আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং শুক্রবার সকাল থেকে মিলে থাকে, 9টা 10টা পর্যন্ত থাকে। আমরা দেখাবো পাটের বাজার দর, সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা গতদিন দেখাইছি পাটের আমদানি খুব একটা দেখাইতে পারি নাই, ওখানে অনেকগুলি দোকান থাকার কারণে এবং পেঁয়াজের আমদানির কারণে পাটগুলি ঢুকতে পারতেছে না। আজকে আসছি আমরা এই পাটের বাজারটা পেঁয়াজের বাজার থেকে একটু আলাদা, এ কারণে পাট আর আমদানি আসতেছে, কিছু কিছু পাট আসতেছে। এই পাটটা আমরা দেখাবো, দাম দেখাবো কৃষকের মাধ্যমে। দেখি ভাই, পাটের দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে 4000 টাকা।
কত করে বললো? হ্যাঁ, 4000।
4000।
আলহামদুলিল্লাহ, 4000 টাকা বলছে ভাই, 4000 টাকা দিয়ে দিছে পাটটা। আরো কিছু পাট বলবো। প্রিয় দর্শক, পাটের দাম কিন্তু একটু বাড়তির দিকে আমরা দেখছি। আরো কিছু পাট আসছে, কৃষক হয়তো ভিতরে আছে, হাসান ভাই বসে আছে এখানে, হাসান ভাই কিছু পাট কিনতেছে। আমরা আরো কিছু কৃষকের সাথে কথা বলবো যে আর একটা পাট দেখি এই কৃষকটা আছে কিনা। এ পাটটা কার? দাম হয়েছে নাকি?
জি,
কত দাম ধরলো?
আমি সমান করে দিচ্ছি।
4000 বলছেন।
জি,
ওনার কিছু বলছে নাকি? বাইরের সাথে কথা বলে দেখি। এটা কেমন দাম দেবেন? এটা
এটা 80 টাকা মতো বলা আছে, 980 টাকা, 3900।
কত কত আশি? 3980 টাকা। তার মানে 4000 টাকা বলা যায়, 20 টাকা।
এইসব বলা যায়, 4000 টাকা বলা যায়।
হ্যাঁ, তার মানে পাটের দাম কিন্তু প্রিয় দর্শক বাড়তির দিকে। কৃষক আসলে এই মুহূর্তে পাটের দাম একটু বাড়ার দরকার, কারণ এখন মানুষ পাট বপন করবে। এখন যদি দাম একটু বাড়ে তাহলে বপনের পরিমাণ বাড়বে দেশে। আসলে দেশের অবস্থা যদি ভালো হয় তাহলে সামনে পাটের সুদিন আসবে আশা করা যায়। তো সেই অনুযায়ী পাটের দাম কিন্তু মাঝে আসছিল 4000 টাকা, আমরা শুনতাম 4000, কিন্তু আজকে বাজারে দেখতে পাচ্ছি 4000 টাকা পর্যাপ্ত বিক্রি হচ্ছে। দেখতে প্রিয় দর্শক, আমরা যেসব বাজারে যাই বেশিরভাগ ক্ষেত্রে মালিক ভাইয়ের কথা বলি। কেন? আসলে মালিক ভাই, আমরা কয়েকটা বাজারে যাই, বিশেষ করে ঠ্যানঠেনিয়া, বালিয়াগট্টি, রসুলপুর এবং কয়েকটা বাজারে মালিক ভাইয়ের ঘর আছে এবং প্রত্যেকটা বাজারে মালিক ভাই পাট কিনে এবং এইসব বাজারে বেশিরভাগ পাট মালিক ভাই কিনে থাকে। এই কারণে মালিক ভাইয়ের নামটা বলে থাকি বা এখানে গিয়ে দেখাই থাকি। মালিক ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন যে আমাদের নানা বলি, নানা অনেকে আপনার নাম্বার চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিন্তু আমরা তো ওইভাবে দিতে পারি। আপনি একটু বলেন যে আসলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হলো বেশিরভাগ হলো কি আটে এই টুকটাক করে ভালো পাটটা কিনে আমি একটা মেলে বেশি, আমি কিন্তু ডাইরেক্ট একটা পাঠি না, কোনো মিলান না। আমি টুকটাক করে ভালো পাটটুক ওই বাইরে যায় কিনে নেই, আটে টাকটুক করে ভালো পাটটুক কিনি, কম খাই কিন্তু ভালো জিনিসটুক কিনি। মেলে একটা চাহিদা আছে, সেহেতু আমি ভালো পাটটা কিনে দিয়ে থাকি, বুঝছেন।
কিন্তু অনেকে আপনার নাম্বার চায় দূর দূরান্ত থেকে পাট দিতে।
আমি না না নাম্বারের দরকার না, আমি তো বাইরে যাই পাট ফুট কিনি না, আমি কোনো স্টক পাটও কিনি না, কারণ স্টক পাট কিনে আমার মন ওঠে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা কিনবো কিন্তু বাইরে যাই আমি তা পাবো না, এই যার কারণে
তাহলে বাইরে থেকে যারা আপনার নাম্বার চায়, আমরা তো নাম্বার দিতে পারি না বা দেই না, তাদেরকে আমরা কি বলবো?
ও তারা তাগো কোন যে সে তেরম একটা বড় পাটি নেই, এমনি আটে ভালো পাটটা কিনে একটু তার একটু সুনাম আল্লাহ রাখছে, কিন্তু আমি ওই তেরম একটা বাইরে যে কোনো পাট ফুট কিনি না, বুঝছেন।
প্রিয় দর্শক, বিষয়টা এমনই, আমরা আসলে অনেকে নাম্বার চান, আমরা নাম্বার দেই না, বা দিলে অনেক সময় ফোন দেয়, ভাই বিরক্ত হয়, বা উনি দূর দূরান্ত থেকে পাট কিনে না। যদি কেউ পাট এই বাজারে নিয়ে আসে, ওই পাটটা দেখে এর মধ্যে ভালো পাটটাই মালিক ভাই কিনে থাকে। সাধারণত ফরিদপুরের পাটগুলো বেশিরভাগ ভালো, কিন্তু অনেক দূরে থেকে যারা পাট দিতে চান, আসলে মালিক ভাই দূর থেকে পাট কিনে না, এই কারণে আমরা নাম্বারটা দিই না। অনেকে বিরক্ত হন বা আমরা কিছু বলি না কেন, এই কারণে মালিক ভাইয়ের সাথে সরাসরি কথা বলে দিলাম। আর অনেকে ফরিদপুরের লোকেশনটা জানতে চান, ফরিদপুরের লোকেশনটা হচ্ছে ফরিদপুর শহর। অনেকে পাবনার ফরিদপুর আছে, যশোরে বা কুষ্টিয়া ফরিদপুর থাকতে পারে, কিন্তু ফরিদপুর জেলা শহর, ফরিদপুর জেলা শহরে পুরাতন স্ট্যান্ড বা নতুন স্ট্যান্ডে এসে অটো বা মাহিন্দ্রতে ফরিদপুর আসতে পারবেন। যদি কেউ পেঁয়াজ বা পাটের বিষয়ে জানতে চান বা বিক্রি করতে চান, এটা হচ্ছে ফরিদপুর লোকেশন। আজকে আমরা আসছি ফরিদপুর জেলার বালিয়াগট্টি বাজারে। একটা পাট আসছে, ভাই দেখি পাটটা কেমন দাম দর বলে। এই পাটটা কেমন দাম হবে?
পাটটা দেবেন 3950।
এটি পাটটা ভাই মালিক ভাই বলে দিল, এই পাটটা 3950 টাকা। 3950 টাকা কি দিয়ে দিবেন নাকি
বর্তমান বাজার যেরকম
ভাই? 3950 টাকা বলে দিচ্ছে মালিক ভাই। এখন ব্যবসায়ী কৃষক ভাই দেখা যাক কি করে।
মিডিয়ে দিতে যান।
হ্যাঁ হ্যাঁ, 3950 টাকায় ভাই দিয়ে দিচ্ছে সম্ভবত। আর ভালো পাটটা আজকে আমরা 4000 টাকা পর্যন্ত দেখছি। এর পাটের বাজার আজকে একটু বাড়তি, গতকাল হচ্ছে পাটের বাড়তি আমদানি। আমরা গতকাল বেশি পাট দেখাইতে পারি না, সে অনুযায়ী আজকে পাট একটু বেশি ছিল। এটাই আজকের আপডেট। আমাদের এখানে এক ভ্যান পাট নিয়ে আসছে ভাই, আমাদের হাসান ভাই। হাসান ভাই দামাদামি করতেছে, হয়তো দাম একটু কম বেশি আছে। দেখি হাসান ভাই কি বলে। ভাই আজকে পাট
এই পাটে পানি দিছে দে, এই যে খাম্বার সাথে পানি দিতে হয়েছে।
না, আজকে আবহাওয়া একটু নরম নরম, ঠান্ডা ঠান্ডা আছে।
এই ছবিটা ওই যে পাটালার ছবিটা তুলে নেই দে।
পাট কেমন কিনতেছেন আজকে হাসান ভাই?
ভেড়া না, 4000 মাথা।
4000 টাকা মাথা। তার মানে গত দিনের তুলনায় কি আজকে দাম একটু বেশি না গত দিন?
আজকে বেশি বেশি দাম বেশি,
হ্যাঁ, গত দিনের তুলনায় পাটের দাম একটু বেশি আজকে।
লোকদের দাম বেশি।
না, মালিক ভাই আর আপনি দুইজনই তো পাট কিনেন। সাধারণত এই বাজারে ফরিদপুরে বড় বড় ব্যবসায়ীর মধ্যে হাসান ভাই এবং মালিক ভাই দুইজনই সাধারণ পাট বেশি কিনে থাকে। হাসান ভাই বেশিরভাগ হাসান ভাই ব্যস্ত থাকে, এই কারণে হাসান ভাই বেশি বিরক্ত করি না। তারপরে একটা পাট আসছে দেখাইলাম, এটা দাম কত দাম বলছে?
3600।
3600 টাকা, 3600 3700 টাকা। ভাই পাটের মানটা একটু দুর্বল হওয়ার কারণে দামটা একটু কম বলছে। এই ছিল আজকে পাটের আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকুন এবং কে কোথা থেকে দেখছেন এর কমেন্ট করে আমাদের জানান, তাহলে আমরা বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।